চলে এসেছে তন্ময় মণ্ডল পরিচালিত বাংলা সিনেমা মন দিয়েছি আমি এর ট্রেলার। ছবিটি প্রযোজনা করেছে দ্য তন্ময় মণ্ডল এন্টারটেনমেন্ট।
অস্কারের মঞ্চে আমি অস্কার নিতে যাচ্ছি।
ছবিটির মুখ্য ভূমিকায় আছেন মধুসূদন ধর, সুকান্ত পাত্র, অর্ণব কুমার গিরি, অনুপম, মিলন, বিশ্বজিৎ, এছাড়াও নবাগত নায়ক সাম্য ও নবাগতা নায়িকা প্রিয়াঙ্কা।
আপনার ছেলেকে আমার ভাগ্নির সাথে কোনোদিন দেখেছি তাহলে কি?
আমাদের বাঁকুড়া জেলার ছেলে নাম সুকান্ত পাত্র এই সিনেমাতে নায়িকার মামার চরিত্রে অভিনয় করেছে। ছবিটি অগস্টে নন্দন সিনেমা হলে মুক্তি পেতে চলেছে।
একটা পার্টি পেয়েছি, মুরগি।
ছবিটি একটি কমেডি মুভি। পরিচালক তন্ময় মণ্ডল জানান, এখন কমেডি সিনেমা একদম হচ্ছে না, কমেডি সিনেমা আরও হওয়া উচিত।
আরে বাস, মন পাখি। হতে পারবো তো স্যার নায়ক?
ছবির পরিচালক তন্ময় মণ্ডল খুব
আরে দেবে তো, তারপরে তো হবে না।
হতে পারবো তো স্যার?
আশাবাদী এই ছবিটিকে নিয়ে।
একদম।
কিছু নতুন শিল্পী এবং কিছু থিয়েটার আর্টিস্টদের নিয়ে
ওর সঙ্গে আমার একটু।
আমার বন্ধুকে চিনিস?
এই মুভিটি নির্মাণ করা হয়েছে।
অস্কারের মঞ্চে আমি অস্কার নিতে যাচ্ছি, যেই নেবো আর সেই ঘুম থেকে উঠিয়ে দেয়। ভাল লাগে না, আমি ঘুমাচ্ছি, যাও।
একটা ডিরেক্টরের নম্বর দেবো, সেই ডিরেক্টরকে ফোন করে চলে যেতে পারবি?
ডিরেক্টর?
হ্যাঁ।
আমি নায়ক হতে চাই।
দাদা নমস্কার, আমি সুকান্ত বাবু। ওই যে আগের দিন এসেছিলাম না বাড়ি ভাড়ার জন্য,
তার জন্য টাকাও অনেক লাগবে।
লাগুক না, কথাতে আছে টাকা লাগে তো দেবে গৌরী সেন।
একটা পার্টি পেয়েছি, মুরগি।
মুরগি পেয়েছো?
আরে বাস, মন পাখি। স্যার হতে পারবো তো স্যার নায়ক?
আরে দেবে তো, তারপরে তো হবে না।
হতে পারবো তো স্যার?
একদম ফাইনাল হয়ে গেছো তুমি পোস্টারে। এই দেখো, এই সবগুলো আমি বানিয়েছি।
যাবে নাকি আমার সাথে গাড়ি করে লং ড্রাইভে?
হাঁটতে হাঁটতে তোমার টানে এগিয়ে যাচ্ছি তোমার দিকে।
তোকে যে আমি কালুয়ার থেকে 5 লাখ টাকা যে এনে দিলাম আমি, সেই টাকাটা শোধ হবে কিভাবে?
তুমি কালুয়ার কাছ থেকে টাকা নিয়েছো? তুই জানিস, তুই যে ডিরেক্টরের নাম্বার দিলি, সে আমার 5 লাখ টাকা নিয়ে চলে গেছে। 5 লাখ টাকা।
আমার টাকাটা কবে দিবি?
না বাবা, আমি সাম্যকে খুব ভালোবাসি।
তোর ভালোবাসা বিশ্বাস করছি। কি খা?
আমি তো দু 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 দুর্দান্ত দুর্দান্ত।
কন্ট্রোল।
যদি আপনার ছেলেকে আমার ভাগ্নির সাথে কোনোদিন দেখেছি তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
ওই যে তোমার ভাড়াটিয়া, ওর সঙ্গে আমার একটু।
আমার বন্ধুকে চিনিস?
না, আধার কার্ড দেখা, চিনে যাবো।
আমি যা হোক করে তোমার টাকা আমি দিয়ে দেবো।
আমার ওকে চাই, আমার ওকে চাই।
বাবা, ধরো, হাই হাই হাই, ওঠ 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 ওঠ।
ইংরাজি ব্যবসা না।